বাসায় যদি এত সুন্দর করে কাচ্চি বিরিয়ানি রান্না করা হয় তাহলে কি আর বাইরে যাওয়ার প্রয়োজন আছে বলো? বেরেস্তাটা হচ্ছে আগেই করে রাখা হয়েছিল, আর এটা হচ্ছে মাংস ম্যারিনেট করে রাখা হয়েছে। আর যেটা সবথেকে বেশি লাগবে সেটা হচ্ছে বাসমতি চাল, আর এটা হচ্ছে অনেক সময় ধরে ভিজিয়ে রাখা হয়েছিল। এখানে হচ্ছে ছিল গোলাপ জল আর হচ্ছে কেওড়া জল। তো দুধের ভিতরে হচ্ছে সবগুলো মিশিয়ে নিচ্ছিল। আর আজকের রান্নাটা কিন্তু আমি করি নাই, কে করছে সেটা তো আগেই বলে নিয়েছি বিরিয়ানি রান্নাটা। আর দেখো একটু ঘিও কিন্তু দেওয়া হয়েছিল। আগের দিন হচ্ছে ধোকা রান্নার ভিডিও দিয়েছিলাম, যেখানে বলেছিলাম আমার বান্ধবীর বাসায় এসে হচ্ছে আমাদের রান্না করা লাগছে, মানে আমার বান্ধবী পারে না, এই জন্য হচ্ছে আমার বান্ধবী আজকে আমাকে নিমন্ত্রণ করেছে তার বাসায়। সে হচ্ছে আজকে আমাকে কাচ্চি বিরিয়ানি রান্না করে খাওয়াবে। আমাকে যেহেতু সে আজকে ইনভাইট করেছে সেজন্য কিন্তু সে পুরোটা রান্না নিজেই করেছে, আমি হচ্ছে শুধু ভিডিও করেছি। আর আমি ভিডিও করবো জন্য হচ্ছে সে রান্নাটা করেনি, শুধু হচ্ছে মাংস ম্যারিনেট করে রেখে দিয়েছিল। আর দেখো এখন কিন্তু হচ্ছে মানে যে চালটা ছিল ওই চালটা হচ্ছে 80% ফুটিয়ে তারপর হচ্ছে নামিয়ে নিয়েছিল। আর এখন হচ্ছে সেই ম্যারিনেট করা মাংসগুলো হচ্ছে দিয়ে দিল। মানে এখন কিন্তু মাংসটা একটুও জাল দেয়নি, মানে একটুও কষায়নি। তো প্রথমে হচ্ছে মাংসটা দিয়ে তারপরে হচ্ছে যে কিশমিশ, তারপরে সেই মানে ভাতটা, আর ওই যে কী কী যেন আছে আর কি, এত নাম জানি না। এরপর হচ্ছে দুধের সাথে যেগুলো মিশিয়েছিল ওগুলো হচ্ছে দিয়ে দিচ্ছে। আর এটা হচ্ছে ছিল জর্দা কালার, তো ওটা হচ্ছে একটু বেশিই হয়েছিল। তো প্রথমবার হচ্ছে ও দিয়েছিল, তো এজন্য হচ্ছে বুঝতে পারেনি। তো যাই হোক, খাবারটা কিন্তু বেশ ভালো হয়েছিল। আরেকটা লেয়ার দেওয়ার পরে কিন্তু আবার সব কিছু দিচ্ছিল। আর পেঁয়াজের বেরেস্তাটা কিন্তু প্রথম যে লেয়ারটা ছিল ওখানে দিতে ভুলে গিয়েছিল, এজন্য হচ্ছে সবটুকুন প্রথমেই যে দিয়ে দিল। এখন হচ্ছে একটুখানি আটা মেখে তারপর হচ্ছে চারিপাশটা আটকে দিবে। বিরিয়ানিটা কিন্তু প্রথম 5 মিনিট একদম হাই হিটে হচ্ছে রান্না হয়েছে, তারপরে 30 মিনিট থেকে 35 মিনিট হচ্ছে একদম লো আঁচে রান্না হয়েছে। তো এভাবে হচ্ছে আমি বা ও কখনো রান্না করি নাই বা ও করে নাই, এজন্য হচ্ছে একটু ভয়ে ছিলাম যে মাংসগুলো কেমন হবে। পরে দেখি না, মাংসটা খুবই সফট হয়েছিল আর সাথে হচ্ছে খেতেও দারুণ হয়েছিল। দেখো পেঁয়াজের বেরেস্তাটা কিন্তু একটু কালো কালো দেখা যাচ্ছে, তো কালো কালো হলেও কিন্তু ভালোই হয়েছিল আর কি। এখন হচ্ছে সবগুলো ঢেলে নিচ্ছে। তো দেখো এটাই হচ্ছে ছিল বিরিয়ানির ফাইনাল লুক। আর খেতে কিন্তু সত্যি অসাধারণ হয়েছিল, বিশ্বাস করো, শুধু ভিডিওর জন্য বলছি না, বাস্তবেও কিন্তু অনেক সুন্দর হয়েছিল। আমার বান্ধবীর হাতের রান্নাটা যে এত সুন্দর আমি আগে জানতাম না, মানে আগে হচ্ছে আমি কখনো বিরিয়ানি রান্না খাইনি ওর হাতের। এখন ভয়েস অ্যাড করার সময় হচ্ছে আবার খেতে ইচ্ছা করছিল। বিরিয়ানিটা কিন্তু একদম পারফেক্ট কাচ্চি বিরিয়ানি হয়েছিল। অন্তত আমাদের গোপালগঞ্জ কাচ্চি ডাইনের বিরিয়ানি থেকে কিন্তু অনেক সুন্দর হয়েছিল এই কাচ্চিটা। দেখো, আর ভাতগুলো কিন্তু অনেক ঝরঝরে হয়েছিল। এই দেখো মাংসটাও কিন্তু অনেক সুন্দর হয়েছিল। সব মিলে হচ্ছে আবার খেতে ইচ্ছা করছিল।